হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আর আমি না আগে থেকে অনেকটাই বেটার আছি। আর সেই আগের কুর্তিটা আবার পরে সন্ধ্যের সময় রেডি হয়ে নিয়েছি চাম্পাহাটি যাবো বলে। কারণ কি বলো তো, ওই যে বিবাহবার্ষিক হলো না, সেই বিবাহবার্ষিক গিফটটা নেওয়া হয়নি তো, তাই জন্যই কিন্তু। আর এই দেখো চুলটা আজকে একটুখানি কুকুরের লেজের মতো ঝুলিয়ে দিয়েছি। দেখো চুল উঠে কিন্তু একদম পাতলা হয়ে গেছে। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম চুলটা কেটে দাও না প্লিজ, ও বললো না কাটা যাবে না। তো ঠিক আছে থাক ওই কুকুরের লেজের মতো ঝুলে। তো আমি রেডি হয়ে নিলাম। এই যে চাদর মুড়ি দিচ্ছি, হালকা ঠান্ডা ঠান্ডা আছে না, আর সন্ধ্যার সময় যেহেতু বেরোচ্ছি। আর তার সাথে কিন্তু আমার আর একটা লেজুর আছে, এই যে কুট্টু বাবু, ওই দেখো না মাথাটা কেমন করছে। আর এই যে তার সাথে থলেটা নিয়ে নিলাম, আর বগলতাপাই নিলাম আমার ছেলেটাকে, আর মাংকি টুপি পরিয়ে দিয়েছি ওই যে ঠান্ডা আছে বলে। তো চলো যাওয়া যাক, আর কি কেনা যায় বা কি কিনে দেয় তোমরা দেখতে থাকো শুধু। তো এখন আমরা আছি চাম্পাহাটি রেলগেটের কাছে। এই জায়গাটা না খুব সমস্যা হয় সন্ধ্যের সময়, বিশেষ করে আসলে না দাঁড়াতেই হবে পাঁচ থেকে সাত মিনিট তো অবশ্যই। তো দেখো কিছুক্ষণ ওয়েট করে আমরা চলে এলাম কোথায়, দেখো এই যে একটা শপিং মল অনন্যার কাছে। এখানে কিন্তু আমরা পুজোর সময় এসেছিলাম। তবে আজকে কিছু পছন্দ করে নিতেই হবে, তা না হলে মান সম্মান চলে যাবে। এরা তো চিনেই গেছে মনে হয় যে আমরা আগের বারে এসেছিলাম কিছু নেইনি। আমার মনে হয় মেনলি কোনো দোকানে যদি কিছু না নেওয়া হয় না, পরের বারে গেলে যদি না কেনাকাটা করি তাহলে খুব খারাপ ভাববে। তাই আজকে ঠিক করেছি অবশ্যই কিছু কিনবো। তবে তোমাদের দাদাভাই আগে থেকে ঠিক করে দিয়েছিল যে কুর্তি নেওয়ার জন্য, কারণ একটা কুর্তি পরে কত আর রূপ দেখাবো। তাই আমিও বলেছিলাম যে হ্যাঁ কুর্তিই নিই, কারণ সব সময় একটা কুর্তি পরে সব জায়গায় যাওয়া যায় না। আর একটা যদি এক্সট্রা করে থাকে তাহলে বিশেষ করে বাপের বাড়ি যাওয়ার সময় না শাড়ি পরে যেতে হয়, আর অনেকটা রাস্তা, তখন শাড়ি পরে যেতে খুবই অসুবিধা হয়, বিশেষত গরমকালে তো আরও বেশি অসুবিধা হবে। তাই আগে থেকে একটা নিয়ে রাখছি। আমার মা কিন্তু আবার কুর্তি পরা পছন্দ করে না, মানে বিশেষ করে বিয়ের পরে যে কুর্তি পরে বাপের বাড়ি যাব সেটা একদমই চলবে না। তো ঠিক আছে ওখানে না যাই অন্য জায়গায় তো যেতে পারবো। তো এখানে বেশ ভালো ভালো কুর্তি দেখাচ্ছে, কিন্তু প্রত্যেকটা কুর্তি কিন্তু দারুণ। তো এই কুর্তিটা তো বেশি ভালো লেগেছে, তাই একটু গায়ে ফেলে দেখলাম। তো ওনারা বললো যে এখানে দেখতে হবে না, তুমি ট্রায়াল রুমে গিয়েও দেখে নিতে পারো। আর এদিকে দেখো কুট্টুস আবার বেলুনও পেয়ে গেছে। কিছুদিন আগে ছাব্বিশে জানুয়ারি ছিল, আর বেলুনগুলো কিন্তু এখনও শপিং মলে সাজানো রয়েছে। তার থেকে কুট্টুসকে দিয়েছে, ও কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে। আর এই দেখো এই কুর্তিটা নিয়ে এখনও আমি কিন্তু গায়ে ফেলে শুধু দেখছি। তো তার সাথে সাথে আরও কুর্তি দেখাতে বলছি, কারণ দুটো তিনটে নিয়ে গিয়ে আমি চেঞ্জ করে দেখব, যেটা ভালো লাগবে সেটাই নেবো বলে ঠিক করেছি। শেষমেশ দেখো এই দুটো কুর্তি নিয়ে আমি ট্রায়াল রুমে যাচ্ছি চেঞ্জ করে দেখার জন্য। আর এই দেখো মেরুন কালারের কুর্তিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমাকে পরে আর কি। আর এই যে এই ইয়েলো কুর্তিটা কিন্তু বেশ সুন্দর, আর ফিটিংস হয়েছেও দারুণ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই কুর্তিগুলোর প্রাইস কেমন সেটা একটু বলে দিই। ওই মেরুন কালারের কুর্তিটা কিন্তু অনেক দাম কম ছিল, মাত্র চারশো টাকা, আর এইটার দাম কিন্তু হাজার টাকা। তবে কাপড়টা এত সফট আর এত ভালো কি বলবো, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। কিন্তু যিনি কুর্তি দেখাচ্ছিলেন তার কাছে যেতেই কিন্তু এই কুর্তিটা বের করেছে, আর এটা যেন বেশ ভালো লেগেছে। তোমাদের দাদাভাই বললো এটাই নাও। আর এটা পরাতে কিন্তু আমাকে খুব একটা খারাপ লেগেছে বলে মনে হচ্ছে না, কিন্তু দু সাইডে আবার কাটা আছে, এটাও কিন্তু আমার বেশ ভালো লাগছিল না। তবে তোমাদের দাদাভাই ফাইনালি এইটাই বললো বলে নিয়ে নিয়েছি। আর এটাতে বেশি যেন মোটা সোটা মনে হচ্ছে, আমি এমনিই মোটা হয়ে গেছি, এটা আলাদা করে বলার নেই। তবে হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমাকে কোনটাতে বেশি ভালো লেগেছে। তোমাদের দাদাভাই তো আমাকে দুটোই নিয়ে নিতে বলছিল, মানে এটা আর ইয়েলোটা।
নিয়ে নাও তাহলে।
আবার পরে নেবো, দেখি।
আর পরে নেবো, একসাথে চাপ দিলে হবে না।
না
না, আমি বলছি নাও না।
না, বাড়ির বউদের তো একটু ভাবতে হবে নাকি?
অবশ্যই সেই ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি।
সত্যি ওই কাকুটাও কিন্তু বেশ সুন্দর একটা কথা বললো, সেফ ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি। তবে আমি সেভ করতে গিয়েও কিন্তু কুর্তির জন্য লেগিংসও কিনে নিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু কিছু কিনিনি। তো তোমরা একটু হেল্প করতে পারবে যে তোমাদের দাদাভাইকে কী ধরনের গিফট দিলে ভালো হয়? প্লিজ তোমরা একটা ভালো আইডিয়া দিও। তো যাই হোক, এবার আমরা বাড়ি ফিরবো। তবে তার আগে দেখো এই শপিং মলটার মধ্যে একটাও লোক আসেনি, মানে কাস্টমার কেউ নেই, শুধু আমরা তিনজন ছাড়া। আর যারা মানে জামা কাপড় দেখাচ্ছে তারাই আছে। এর আগের বারেও এসেছিলাম, দেখছিলাম ফাঁকা পুরো পুজোর সময়। আবার চাম্পাহাটির মধ্যে এই একটাই কিন্তু শপিং মল, তাও লোকজন আসে না, কারণ বাইরে যেসব বড় বড় দোকানগুলো আছে সেখান থেকেই লোকজন কিনে নেয়। আমিও সেমভাবে ওখান থেকেই কিনি। তবে এখানে আগের বারে এসে দেখেছিলাম কুর্তিগুলো বেশ সুন্দর, আবার শাড়িও বেশ সুন্দর দেখতে, তার জন্যই এলাম। আর এদিকে কুট্টুস দেখো বেলুনগুলো কিন্তু হাতছাড়া করেনি, সঙ্গে নিয়েছি। এই বাইকে করে আরও কিছু জিনিসপত্র কিনবো, সেগুলো নিয়ে যাবো কী করে জানি না, আর ওই বেলুন কোথায় ঝোলাবো কে জানে। আর বাইরে বেরিয়ে দেখে ঝিরঝির করে বৃষ্টি পড়েছে, বাইক পুরো ভিজে গেছে। তাই তোমাদের দাদাভাই এই যে ভালো করে মুছে নিচ্ছে, আর ভয়ও হচ্ছে, কারণ যখন কুট্টুসকে নিয়ে বেরিয়েছিলাম বাবা মা কিন্তু বারবার বারণ করেছিল ঠান্ডা যদি একবার লেগে যায় তাহলে বাবা আর রক্ষে দেবে না। তো এখন দেখো প্ল্যাটফর্মে উঠে দুই একটা বই দেখছি কুট্টুসের জন্য, আর একটা স্লেটও নিয়েছি, এটা থাকলে ওর লেখার একটু সুবিধা হবে তার জন্যই। আর বেলুনগুলো দেখেছো ছাড়েনি কিন্তু, ওই যে পাঁজা করে নিয়ে যাচ্ছে। আর এই যে এখন আমি ফলের দোকানে চলে এলাম, ফল কিনবো কুট্টুসের জন্য। তবে ফল ব্যাপারীর কাছ থেকে আগে দড়ি চেয়ে নিলাম বেলুনগুলো বাঁধার জন্য। আর এখানে সারা সপ্তাহের জন্য কুট্টুসের আঙুর, লেবু আর আপেল নিয়ে নিলাম। তো চলো এখান থেকে আমরা যাই পাপোশের দোকানে। এখানে আমার দুটো পাপোশ লাগবে, কারণ ছাদের ঘরে পাপোশ নেই, আর আমাদের ঘরে পাপোশটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আমার না একটু শক্ত শক্ত পাপোশ হলে বেশ ভালো হয়, তাই আগের বারে একশো টাকা দিয়ে একটা পাপোশ কিনে সেটা এত কাঁটার মতো বেঁধে যে বাবা বলে ওটা হয়তো তোমাকে ফ্রিতে দিয়েছে, কেউ টাকা নেয়নি। তো শেষমেশ দুটো পাপোশ নিয়েছি, আরও কয়েকটা জিনিস কেনাকাটা করেছি, সবগুলো বাড়িতে গিয়ে দেখাবো। তবে কুট্টুসের কিন্তু এদিকে মন খারাপ হয়ে গেছে, ওর কোনো খেলনা কিনে দেওয়া হয়নি বলে। আর এদিকে চাম্পাহাটি প্রায় দোকান বন্ধ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত চিনে মোড়ে একটা বই দোকানে নিয়ে গেলাম, সেখানে গিয়ে যে খেলনাটা ওর আছে সেই খেলনাটা বলছে আমার কিনে দিতে হবে। তো বললাম যে না, এটা তো দরকার নেই তোমার। ও বলেছিল যে অটো কিনবে প্রথম থেকে, কিন্তু অটো দোকান সব তো বন্ধ। তাই ওকে ভুলিয়ে ভালিয়ে বলেছি যে পরের দিন আসলে একটা বড় দেখে অটো কিনে দেবো, এখন বাড়ি চলো। তো বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে দেখো একটা ছোট ব্যাগ নিয়ে গেছিলাম, আর এখন কতগুলো ব্যাগ হয়েছে, আর হাতে কিন্তু ওই যে পাপোশ দুটোও আছে। এই দেখো ফাইনালি এই দুটো পাপোশ নিয়েছিলাম। আর এছাড়াও কিন্তু আমি কিছু সবজি বাজারও করেছিলাম। তবে কুট্টুস দেখো যেই পাপোশ দুটো ফেলেছি মেঝেতে, অমনি এসে দাঁড়িয়ে পড়েছে। তো যাই হোক, আর যেসব সবজিগুলো কিনেছি সেগুলো একটুখানি টুকটুক করে দেখিয়ে দিই। উচ্ছে, কড়াইশুঁটি, গাজর, আর এছাড়া আপেল, লেবু রয়েছে। আর কুট্টুস নিজেই দেখিয়ে দিচ্ছে। এছাড়া আঙুরও ছিল, সেটা কিন্তু ফ্রিজে চলে গেছে বলে কুট্টুস বলছে নেই। হিল স্টোরি রান্নার জন্য কয়েকটা মশলাপাতি নিয়েছিলাম, আর কাকতারুয়ার মতো সেই কুর্তিটা নিয়েও দাঁড়িয়ে পড়লাম। তো চলো বেশ ভালোই লাগলো আজকে, কিন্তু দিনটা ভালোভাবে এনজয় করেছি। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।